৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরপরই দেশের বিভিন্ন জেলা, উপজেলা থেকে একাধিক মামলা হতে থাকে তার বিরুদ্ধে। তবে এবার সাতক্ষীরায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার আবেদন খারিজ করে দিয়েছেন আদালত। মঙ্গলবার ১ অক্টোবর সাতক্ষীরা আমলি আদালত ২-এর বিচারক মোহাম্মদ সালাউদ্দিন মামলাটির আমলে না নিয়ে ২০৩ ধারা মোতাবেক খারিজ করে দেন, যাহা গণমাধ্যমে প্রকাশ পায়। এর আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যা চেষ্টার অভিযোগে ৩০ সেপ্টেম্বর মামলাটির আবেদন করেছিলেন জেলার কালীগঞ্জ উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য জিএম আব্দুল করিম। মামলাটি গ্রহণ করে আদেশের অপেক্ষায় রেখেছিলেন বিচারক। মামলার বিবরণীতে তিনি শেখ হাসিনাকে ক্ষমতালোভী, মানবতা বিরোধী ও স্বৈরাচার হিসাবে আখ্যায়িত করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ডক্টর ইউনূসকে হত্যার ষড়যন্ত্র ও নীলনকশার অভিযোগ এনেছিলেন। সাতক্ষীরা আমলি আদালত ২-এর পেশকার রেজাউল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন।